ঠিক আছে। শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে। পরিবর্তনশীল জগৎ। আমিও একদিন তোমাদের মতো ছিলাম। আমার স্যাররা এখানে বক্তব্য রাখতেন, আমি তোমাদের জায়গাতে বসে শুনতাম। সেদিন ফুরিয়ে গেছে, উল্টো ব্যাপার ঘটেছে। আজ অন্য কেউ বসছে জমিনে আমার সামনে এবং আমি স্টেজে দাঁড়িয়ে বক্তব্য রাখছি। এই যে ঐতিহ্য, এই ঐতিহ্য চলছে, চলতে থাকবে। This tradition is continuous. এই ঐতিহ্যটা চিরকালীন এবং চিরবচ্ছিন্ন। পৃথিবীর নিয়মই হচ্ছে পরিবর্তন। আজ তুমি যেমন আছো, কাল তুমি থাকবে না। 10 বছর পরে তোমার অবস্থা অন্য হয়ে যাবে, 20 বছর পরে আরও অবস্থা অন্য হয়ে যাবে, 80 বছর পরে আমার মতো হয়ে যাবে। আর কিছুদিন পরে সেই অবস্থা প্রাপ্ত হতে হবে যে অবস্থা সকলকেই প্রাপ্ত হতে হয়, মৃত্যু। আর মৃত্যুর পর তাকে পুনরায় আবিষ্কার করে দিবে এমন কোনো বিজ্ঞান নাই। একটা মানুষ হারিয়ে গেল, ওকে আবার ফিরিয়ে আনবে, জীবন্ত করবে যে মরে গেছে তাকে, এরকম শক্তি আমাদের হাতে নেই। আর এ শক্তি আমাদের হাতে আসার কথাও নয়, এটা আসবে না। তো আজ তোমরা শিশু আছো, কালকে শিশুর বাবা হবে, তারপরে দাদু হবে, তারপরে ফুরিয়ে যাবে। কিছু পদাঙ্ক রেখে যাও তোমার গ্রামে, তোমার এলাকাতে, তোমার দেশে, তোমার বিশ্বে। এটাই তোমার লক্ষ্য হওয়া চাই। আমাকে আদর্শ মানুষ হতে হবে। সব মানুষই মানুষ, কিন্তু সবাই মানুষ নয়। মানুষের আকারে অনেক পশু ঘুরে বেড়ায়। যে কোনো মুহূর্তে যে কোনো কাজ করা যার ধর্ম, সে পশুর থেকেও নিচে। মানুষ হয়ে যদি মানুষের কাজ না করে, তাহলে সে থেকে পশুগুলোও হাসে তাকে দেখে যে একে মানুষ করেছো ভগবান, অথচ এ মনুষ্যত্ব এর মাঝে নাই, মানুষের এ কাজ করছে না, আমাদের কাজ করছে। বড় লজ্জার কথা। হ্যাঁ, এটা গাধা যা কাজ করে সেই কাজ যদি মানুষ করে, তাহলে গাধাটা ওকে হেসে দেবে। The ass will laugh at him. অ্যাসটা তাকে হেসে দেবে, বলবে শালা আমি তো গাধা, আমি তো এই কাজের জন্য তৈরি হয়েছি, এই শালা কী করছে? বলে কি বলবে না? অবশ্যই বলবে। তাহলে তুমি মানুষ হয়ে জন্মেছ, মানে এটা তোমার পরম ভাগ্য।
It is a big fat for you. খুব ভাগ্য, এটা বড় ভাগ্য যে তুমি মানুষ হয়ে জন্মেছ। মানুষকে, মানুষ is the king, man is the king of the world. মানুষ হচ্ছে পৃথিবীর রাজা। Only man has the right to become God. একমাত্র মানুষেরই অধিকার আছে ভগবান হওয়ার। ভগবান হওয়ার অধিকার একমাত্র মানুষের আছে। স্বামী বিবেকানন্দ বলেছেন কথাটা, Only man has the right to become God. একমাত্র মানুষের অধিকার আছে ভগবান হওয়ার। তোমার মধ্যে যে সকল কুপ্রবৃত্তিগুলো রয়েছে, সেই সকল কুপ্রবৃত্তিগুলোকে মেরে দিলে পরেই তুমি ভগবান না হলেও ভগবান তুল্য হয়ে যাবে, বিশ্ব বরেণ্য হয়ে যাবে। তুমি মারা যাবে, তোমার ফটোগ্রাফ দেয়ালে দেয়ালে ঝুলবে, সেখানে মানুষ তোমাকে দেখে সেখান থেকে প্রেরণা গ্রহণ করবে, প্রেরণার উৎস হয়ে তুমি বেঁচে থাকবে। তাইলে তোমাকে সেইভাবে নিজেকে তৈরি করতে হবে। একজন মূর্খের সাথে একজন জ্ঞানী পুরুষের কখনো তুলনা হয় না, তুলনাই হতে পারে না। ওদের মধ্যে তফাতটা এত, যেমন আকাশ এবং পাতালের তফাতটা আছে, আকাশ কোথা পাতাল কোথা, সেই যে তফাত, সেই তফাত একজন শিক্ষিত এবং অশিক্ষিতর মধ্যে আছে। এবং সেই শিক্ষিত মানুষটা যখন অশিক্ষিতের মতন ব্যবহার করে, তখন এটা বড় দুঃখদায়ক, বড় পীড়াদায়ক, বড় মর্মান্তিক হয়ে যায়। বড় বড় নেতারা যখন পশুর মতন আচরণ করে, নরহত্যা করে, বিভিন্ন রকমের কাণ্ড ঘটায়, স্বার্থে, সিংহাসনের স্বার্থে, এমএলএ হওয়ার স্বার্থে, এমপি হওয়ার স্বার্থে, মন্ত্রী হওয়ার স্বার্থে যখন তারা বিস্ফোট ঘটায়, মানুষকে মারে, নির্দোষ মানুষকে হত্যা করে, তখন সেটা অমানসিক কারবার হয়। এটা ভালো মানুষের পরিচয় দেওয়া হয়নি। রাজা তো হওয়া যায় কষ্টে, রাজা হতে গেলে সহজে রাজা হওয়া যায় না, কিন্তু রাজমুকুট ত্যাগ করাটাও বড় কঠিন হয়ে যায়। কিন্তু সব থেকে বড় রাজা হতে গেলে তোমাকে হতে হবে কি, তোমার মধ্যে যে খারাপ গুণগুলো আছে সেগুলোকে বেছে বেছে বের করে ফেলে দিতে হবে, আর ভালো গুণগুলোকে লালন পালন করতে হবে। তোমার মধ্যে যদি ভালো গুণগুলো লালন পালন হয়, তাহলে তুমি পৌঁছে যাবে দেবত্বে। তখন তুমি মনুষ্যত্বে নয়, মনুষ্যত্ব ক্রস করে দেবত্বে পৌঁছে যাবে। আমরা গৌতম বুদ্ধের কথা সবাই পড়েছি, ইতিহাসে পড়েছি তো। গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? হিমালয়ের তরাই অঞ্চলে। ওর বাবা রাজা ছিলেন। ওর বাবার নাম কি ছিল?
বল।
কি নাম ছিল? বুদ্ধদেবের বাবার নাম কি রে?
শুদ্ধোদন।
শুদ্ধোধন।
আর মা হচ্ছে মায়া।
মা হচ্ছে মা দেবী, বুঝেছ? মা মায়াদেবী আর পিতা শুদ্ধোধন। উনি রাজপুত্র। রাজপুত্রের অভাব কি রে? কিছুই না। বাবা যদি রাজা হয় তো তার পুত্রের কোনো অসুবিধা থাকতে পারে কি? যখন যা প্রয়োজন তখন তার প্রাপ্য। কিন্তু চারটা দৃশ্য দেখে সুমন্ত তার বাহক ছিলেন না সুমন্ত? হ্যাঁ, তিনি যখন ভ্রমণে বেরুলেন, মানুষের চারটা অবস্থা দেখে তার মধ্যে বিরাট পরিবর্তন এসে গেল। আমি মানুষ, আমিও তো এই মতো হয়ে যাব, তাহলে এই পৃথিবীটার অর্থ কী, এই পৃথিবীটার গূঢ় রহস্য কী, আমাকে জানতে হবে। তিনি নিশীথ রাতে স্ত্রী, পুত্র, কন্যা, রাজ্য, রাজত্ব, মা বাবা সমস্ত পরিত্যাগ করে চলে আসেন বিহারের বুদ্ধ গয়াতে, বসে যান তপস্যাতে, তপস্যায় সিদ্ধি লাভ করেন, জ্ঞানী হয়ে যান। তাহলে যে বুদ্ধদেব একটা ছোট ভূখণ্ডের রাজা হতেন বাবা মারা যাওয়ার পর, সেই বুদ্ধদেব আজ ডিমু গ্রামের রিগিদ অঞ্চলের এই রুমে তার নাম হচ্ছে। তাহলে তিনি কত বড় হয়ে গেলেন? ত্যাগ করে হলেন না ভোগ করে হলেন? ত্যাগ করে হলেন, ভোগ করে হন নাই। ত্যাগ মানুষকে তৎক্ষণাৎ লাভ দেয়, ত্যাগ মানুষকে তৎক্ষণাৎ আরাম দেয়, ত্যাগ মানুষকে তৎক্ষণাৎ প্রশান্তি যোগায়। ত্যাগ এত বড় জিনিস, কিন্তু ত্যাগ করা বড় কঠিন, অভ্যাস চাই, তারা ত্যাগ করতে পারবে না। 5টা টাকা ত্যাগ করা মুশকিল হয়ে যায়, আবার 5 কোটি টাকাও ত্যাগ করা ভারী নয়, যদি সে সেই জায়গাতে পৌঁছতে পারে এবং অর্থ বুঝতে পারে। তাইলে এখন বুদ্ধদেব আর ছোট্ট একটা ভূখণ্ডের রাজপুত্র নহেন, উনি এখন বিশ্বের, সারা বিশ্বের মানুষ তার গুণগান করছে, তার চর্চা করছে, তার জীবন থেকে শিক্ষা অর্জন করছে, শান্তি লাভ করছে। তিনি এখন শান্তির দূত, তিনি এখন শান্তি, প্রশান্তি, প্রশান্তির দূত। তাইলে ত্যাগ মানুষকে এই পর্যায়ে নিয়ে যায়। তো সেই জন্যই বলি, আমাদের মাঝে মানুষ দুটো জিনিস রেখেছেন, পজিটিভ এবং নেগেটিভ। নেগেটিভগুলোকে বাদ দিতে হবে, পজিটিভগুলোকে রাখতে হবে, পজিটিভগুলোকে লালন পালন করে সুশক্ত করে তুলতে হবে। তাহলে তুমি আদর্শবান নারী, আদর্শবান পুরুষ হয়ে দাঁড়াবে, আর তাহলে পরে আমার দেশ সুন্দর হবে। আমার দেশের স্কুল কলেজ সুন্দর, রাস্তাঘাট সুন্দর, ব্যবসা বাণিজ্য সুন্দর, সবই সুন্দর, আর মানুষগুলো সুন্দর নয়, কিছুই সুন্দর নয়।
সেন্টার তো মানুষ আছে, মানুষই যদি সুন্দর না হয়, মানুষ যদি মাতাল হয়ে থাকে, চোর চণ্ডাল হয়ে থাকে, তাহলে আর সেই উন্নতির কী মূল্য হয়? সে দেশ উন্নত যে দেশের মানুষ উন্নত, শিক্ষিত। যে দেশের মানুষ শিক্ষিত নয় সে দেশ নিচে রয়েছে, তারা পদদলিত, তারা শাসিত, তারা শোষিত হতেই থাকবে। আমরা ইংরেজের আন্ডারে কতদিন ছিলাম? প্রায় 200 বছর ইংরেজরা আমাদের শাসন করেছে। কোথাকার লোক ওরা? হ্যাঁ, ওরা এখানে এসে ব্যবসা বাণিজ্য করে আমাদের দুর্বলতার সুযোগ পেয়ে গেল যে এগুলো সব উল্লু, এগুলো সব মানুষ নয়, এদের মধ্যে বুদ্ধি জ্ঞান কিছু নেই, সুতরাং এরাকে অনায়াসে শাসন করতে পারা যাবে। সুতরাং আমরা আর ব্যবসা কেন করব, আমরা এখানকার রাজা হয়েই থাকব। এই স্বপ্ন তারা দেখলেন, তাদের স্বপ্ন সফল হয়ে গেল আমাদের দুর্বলতার কারণে। আবার সেই ইংরেজকে পালাতে পথ পায় না ইংরেজ পালাবার জন্য, যখন মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বোস, হ্যাঁ, ইত্যাদি আমাদের নেতৃমণ্ডলী স্বাধীনতা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন, তারা যখন গর্জে দাঁড়ালেন ব্রিটিশ তোমাকে ভারত ছাড়তে হবে, তখন তারা আর থাকতে পারেননি। এরা যখন জাগলো তখন ওরা পালিয়ে গেল। যখন ঘুমন্ত থাকবে তখন তোমার উপরে আমি সব কিছু করতে পারি, তোমার হাত কাটতে পারি, পা কাটতে পারি, মাথাটাও কাটতে পারি। আর যখন তুমি জাগ্রত থাকবে তখন ক্ষমতা আমার নেই। সুতরাং তুমি জাগো, ঘুমিয়ে থেকো না। স্বামী বিবেকানন্দ বারবার বলেছেন, হে ভারতবর্ষের যুবক এবং যুবতী, তোমরা জাগো। ই বাবা, জাগি কি নাই? জাগেই তো আছি। এ জাগা জাগা নয়, বিবেককে জাগ্রত করতে হবে। বিবেক যখন তোমার জাগ্রত হয়ে যাবে তখন তুমি পরিপূর্ণরূপে জাগ্রত হলে, তার আগে নয়। তোমাদের প্রধান এবং অন্যতম কর্তব্য হচ্ছে ভালোভাবে লেখাপড়া শেখা এবং লেখাপড়া শেখার সঙ্গে সঙ্গে চরিত্রটাকে ভালোভাবে গঠন করা। চরিত্র গঠন যখন হয়ে গেল তোমার, আর শিক্ষাটা এসে গেল তোমার, তখন তুমি এমন এক শক্তি যাকে পৃথিবীর অন্য কোনো শক্তি আর দমিয়ে রাখতে পারবে না। তুমি তখন সারা পৃথিবী পাখির মতন ঘুরে বেড়াবে এবং জ্ঞান দান করে বেড়াবে। তোমার জ্ঞানে আকৃষ্ট হয়ে সারা পৃথিবীর লোক আর নত শিরে মাথা নত করে তোমার পায়ের তলায় উপস্থিত হয়ে যাবে। তোমার মধ্যে এ ক্ষমতা রয়েছে, তোমাকে সেই পর্যায়ে নিয়ে গিয়ে পৌঁছাতে হবে, তাহলে এটা সম্ভব। মানুষ পারে না এমন নয়। What is impossible for man? Nothing is impossible, everything is possible for man. মানুষের দ্বারা সব কিছু সম্ভব, মানুষ তো সবই সম্ভব করে দেখাচ্ছে।
আজ মানুষ এই অবস্থায় এসেছে, কোন অবস্থা থেকে এসেছে? আজ সায়েন্স এবং টেকনোলজির সাহায্যে আজ আমরা এই অবস্থায় দাঁড়িয়ে আছি। আমি কথা বলছি, সারা পৃথিবীর লোক শুনছে, মোবাইলে মোবাইলে, রেডিওতে রেডিওতে, টিভিতে টিভিতে চলে যাচ্ছে। এটা কি ছিল আদিতে? আদিতে ছিল না। আদিতে আমাদের কি গাড়িতে নিয়ে আসতাম, গরু গাড়ি এখনও তোমরা দু এক জায়গায় দেখতে পাবে, পুরাতন জিনিস। এগুলো এখন মিউজিয়ামে রাখার জিনিস হয়ে গেল, মিউজিয়ামে রেখে দেওয়ার মতো জিনিস হলো। ঢেঁকির তো নামই বোধহয় তোমরা জানো না। ঢেঁকি জানো? ধান ভানার জন্যে ব্যবহার হতো। যাও, তোমাদের পরের ছেলেগুলো জানবে না, তোমাদের ছেলেপুলেগুলো ওই ঢেঁকি সম্বন্ধে কোনো নলেজ রাখবে না। তাকে এঁকে দেখিয়ে দিতে হবে বোর্ডে যে এইভাবে আদিতে মানুষ আমাদের মানে প্রাককালে, হ্যাঁ, অতীতে মানুষ এইরকমভাবে ধান বের করতো। তাহলে দিনে দিনে দুনিয়া জ্ঞানী হচ্ছে, উন্নত হচ্ছে, টেকনোলজি বাড়ছে, সায়েন্স বাড়ছে, বিজ্ঞান মানে অব্যাহতভাবে এগিয়ে চলেছে। আর তুমি যদি বসে থাকো তাহলে তো তুমি পিছিয়ে যাবে। সুতরাং তোমাকে পিছিয়ে যাওয়া চলবে না। মনের মধ্যে তেজ আনতে হবে যে আমাকে হতেই হবে কিছু একটা, লেখাপড়া করে আমাকে মানুষ হতে হবে মানুষের মতো। এই সংকল্প তোমার মধ্যে থাকা চাই। তাইলে তোমার দ্বারা তুমি একটি প্রদীপ হয়ে যাবে, আর সেই প্রদীপ দিঘি গ্রাম পঞ্চায়েতকে আলো দিবে। হ্যাঁ, আমাদের কনস্টিটিউয়েন্সিকে, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিকে, পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিকে আলো দিবে। তো তোমার দ্বারা মানুষের কল্যাণ হবে। তো আর বেশি আমি আমার বক্তব্য
মানে গিফট দিতে হবে এবার আমাদের।
বলছি না, এবারে আমরা শুরু করবো গান শুরু করবো। সবাই ভালো থাকো, এই অক্ষর তোমাদের দীর্ঘায়ু দান করেন।